তেলিয়া ভোলা, রুই, কাতলা, ভেটকি, আড়, শঙ্কর, পাবদা, পার্শে, মোটের ওপর বাংলায় যত মাছ আছে তার সব রকম নিয়ে একটা মেলা। কেষ্টপুরের মাছ মেলা। ব্যান্ডেলের দেবানন্দপুরে অবস্থিত কেষ্টপুর মেলা মাঠের পাশেই চৈতন্যদেবের পরম শিষ্য রঘুনাথ দাসের বাড়ি। ৫১৮ বছরের এই মাছ মেলা। একদিনের এই মেলার পেছনে রয়েছে গল্প। তখন কেষ্টপুরের জমিদার ছিলেন গোবর্ধন গোস্বামী। তার ছেলে রঘুনাথ সংসার মোহ ত্যাগ করে মহাপ্রভুর পারিষদ নিত্যানন্দের কাছে দীক্ষা নিতে যান পানিহাটিতে। তখন তার বয়স মাত্র ১৫। বয়স অল্প হওয়ায় রঘুনাথকে দীক্ষা দেননি নিত্যানন্দ। ভক্তির পরীক্ষা নিয়ে বাড়ি ফিরে যেতে বলেন। দীর্ঘ ৯ মাস পরে বাড়ি ফেরেন রঘুনাথ। জমিদার গোবর্ধন গোস্বামী গোটা গ্রামের মানুষদের খাওয়ানোর সিদ্ধান্ত নেন। গ্রামের মানুষ রঘুনাথের ঐশ্বরিক ক্ষমতার পরীক্ষায় মাঘ মাসে কাঁচা আমের ঝোল ও ইলিশ মাছ খেতে চায়। রঘুনাথ তাদের ইচ্ছে মতোই অসময়ে কাঁচা আম এবং ইলিশ মাছ খাওয়ান। সবাই অবাক হয়ে যান। সেই থেকে প্রতি বছর ভক্তরা রাধাগোবিন্দ মন্দিরে পয়লা মাঘ পুজো দেবার পাশাপাশি মাছ মেলার আয়োজন করেন।
যখন উনি এলেন ফিরে, যে দিনকে ফিরে এলেন সেই দিনটা এতদ অঞ্চলের মানুষ আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। আসলে এটা হচ্ছে শ্রী রঘুনাথ দাস গোস্বামীর স্মরণোৎসব মেলা, কিন্তু যেহেতু ঠাকুরবাড়ির পিছনেতেই মাছের নিয়ে এরা রান্না খাওয়া করে আনন্দ উপভোগ করেছিল, পরবর্তীকালে এটা মাছের মেলা নামে প্রসিদ্ধ হয়েছে।
মাছ মেলা উপলক্ষে অন্যান্য পসরা নিয়ে বসেন স্থানীয় ব্যবসায়ীরা। একাধিক মিষ্টির দোকান বসে মেলা উপলক্ষে। পাশের আমবাগানে মাছ দিয়ে চলে পিকনিক। শীতের আমেজ গায়ে মেখে জমজমাট হয়ে ওঠে মাছ মেলা।
ফার্স্ট টাইম এসেছি, তো এত বড় বড় মাছ দেখাই যায় না, তো খুবই ভালো।
কি মাছ দেখলেন?
সার্ডিন, ভেটকি, পাবদা, চিংড়ি এসব তো আছে। কিছু নতুন মাছও দেখেছি।
৫ কেজির টাটকা কাতলা অথবা ৪৫ কেজির ইয়া বড় তেলিয়া ভোলা। হুগলি, বর্ধমান, হাওড়া, নদিয়া থেকে মাছ ব্যবসায়ীরা অংশ নেন এই মেলায়। ৫০০ টাকা কেজি থেকে ২,০০০ টাকা কেজি দরে বিকোয় মাছ। লাভ লোকসান বড় বিষয় নয়, অংশগ্রহণেই শান্তি এই ব্যবসায়ীদের কাছে।
ভিড় এখন মানে 30%, এরপর আবার 70% চাপবে। একটা থেকে দেড়টা যেই পেয়ে যাবে, মোটামুটি 100 নাও 90% চেপে যাবে, পা ফেলার লোক থাকবে না। এটা আমার সেকশনসে বলছি, যেহেতু মোটামুটি আমি 25-30 বছর ধরে আসছি।
একদিনের মেলায় ভক্তি মেশে উৎসবে। শীতের সূর্য যখন কুসুম রোদ ঢালে আমবাগানে, তখন রাধা গোবিন্দ মন্দিরের পাশের মাঠে হরেক মাছের পসরা শোনায় ৫১৮ বছরের গল্প। হুগলি থেকে প্রীতম সাধু খান রিপোর্ট, calcutta news.